আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি তেল ছাড়া জলপাই আচার বানাবো আর জলপাইয়ের বিচি ছাড়া। আমি বিচি ছাড়া জলপাই আমি জলপাই ধুয়ে কেটে নিয়েছি, বিচি আমি ফেলে দিয়েছি। বিচির থেকে আমি সম্পূর্ণ জলপাইটা ছাড়িয়ে নিয়েছি। আপনারা আপনাদের মতো করে কেটে নিতে পারবেন। এবার আমি এবার আমি আপনাদের মশলা দেখিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ ধনিয়া আস্ত আর এক টেবিল চামচ পাঁচফোড়ন, দুইটা শুকনো মরিচ ভেজে গুঁড়া করে বা আদা ভাঙা করে নিতে হবে। আমি চার পাঁচ টুকরো ছোটো ছোটো তেঁতুল নিয়েছি, হাফ কাপ পানি দিয়ে ভিজিয়ে রেখেছি আর এক চা চামচ ভিনেগার দিয়েছি। এবার আমি তেঁতুলটাকে গুলে ছাঁকনিতে ছেঁকে নেব। আমি তেঁতুলটা ছেঁকে নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতো শুকনো মরিচ আর হলুদ গুঁড়া, শুকনো মরিচ গুঁড়া আর একটা তেজপাতা কুচি। দিয়ে দিচ্ছি জলপাই। আমি দেড় চা চামচ সরিষা গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আমি পাউডার বানিয়ে নিয়েছি, পানি দিয়ে বেটে দিইনি, গুঁড়ো করে দিয়েছি। আমি যেহেতু আমি তেল ছাড়া আচার বানাবো তাই আমি পাউডার বানিয়ে দিয়েছি। এবার আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এক চা চামচ আর এক চা চামচ ভিনেগার দিয়ে দিলাম। আমি স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি। এবার আমি গুঁড়ো করে নেওয়া অর্ধেকটা গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। আমি চুলার হিটটা একবার মিডিয়াম লোতে আর একবার লোতে রেখে আচারটা বানিয়ে নেব। তাহলে জলপাইটাও সুন্দর সিদ্ধ হয়ে যাবে আর জলপাইয়ের যে পানিটা, এই পানিটাও শুকিয়ে যাবে আর আচার আচার তলাতে লেগে যাবে না। এবার আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ লেবু রস। তেঁতুল রস অনেকটা শুকিয়ে গিয়েছে, তাই আমি এখন পুরোপুরি লোতে রেখে দেবো চুলাটা, চুলার হিটটা। আর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি জলপাইটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি বাকি গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি। এবার আমি নেড়ে চেড়ে দিব আর আমি স্বাদ দেখে নেব আচারের। এবার আমি চুলার হিটটা সামান্য একটু বাড়িয়ে দিয়ে নামিয়ে নেব। এবার আমি আচার নামিয়ে নিচ্ছি। হয়ে গেল বিচি ছাড়া জলপাইয়ের আচার আর তেল ছাড়া। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।